নমস্কার। বহুদিন পর জনসমক্ষে এলাম, তাও বোধহয় 2019-এর পর এইভাবে একটা ভিডিও করছি। অদ্ভুত ব্যাপার আমার জন্য, আমি কোনোদিন ভাবিনি। তো যাই হোক, শারীরিক অসুবিধার কারণে আমি পুরোটাই সেই 19 সাল থেকেই বলা যেতে পারে পাকাপাকিভাবে গৃহবন্দী। যারা আমাকে চেনেন তারা জানেন কী কারণ। আর গত 2022 থেকে আমার জীবনে কিছু মোড়, জীবনটা মোড় ঘোরে বলা ভালো। শারীরিক অসুস্থতার কারণে আমি আরও বেশি মুষড়ে পড়ি। 5-6 মাস আগে আরও একটা আঘাত, একদমই ভেঙে পড়ি। আর যারা আমাকে জানেন তারা জানেন যে আমার ভেঙে পড়া স্বভাব না, আমি দাপিয়েই বেরিয়েছি সারা জীবন। কতটা ঠিক কতটা ভুল সেটার কথায় আমি যাচ্ছি না। তো যাই হোক, আমি লিখি, আমার এখন লেখালেখি বন্ধ, আসে না। তার পেছনে এই কারণগুলো এইটাই যে এতটাই শারীরিকভাবে আমি অক্ষম হয়ে পড়েছি যে মনের ভেতরে সেই স্ফূর্তিটা নেই, বা লেখার জন্য যে মনের দরকার, যারা লেখেন তারা জানেন, সেটা আমি অনেকটা হারিয়ে ফেলেছি। যারা বলেন, জিজ্ঞাসা করেন যে লিখছ না, আমি বাধ্য হই বলতে না, আসছে না, হচ্ছে না। তো এইভাবে তো সব কিছু বন্ধ করে দিয়ে থাকতে পারি না। সেই কারণেই এটা আমার একটা নতুন প্রয়াস। আমি কিছু গল্প পড়ব, আপনাদের ভালো লাগলে আপনারা শুনবেন। গল্পগুলো অবশ্যই সবারই প্রায় পড়া, বেশ কি বলবো, মনের মতন কিছু গল্প থাকে তো আমারও আছে। আমি সেই গল্পগুলোই পড়ে আপনাদের সঙ্গে এই সময়টা ভাগ করে নেব। 20 থেকে 30 এই মিনিটের মধ্যেই আমি শেষ করার চেষ্টা করব। যেটা বড় গল্প, যেমন আজকেই যেটা বেছেছি সেটা সম্বন্ধে আসছি বলছি, সেক্ষেত্রে আমি ভাগে ভাগে গল্পগুলো পাঠ করব, ওই সময়সীমা ওটাই। কারণ আমি জানি ধৈর্য ধরে শোনবার মতন সময়টাই মানুষের নেই, এত ব্যস্ত সবাই। তবু যদি শোনেন ভালো লাগে, আমার ভালো লাগবে, আমি এই আশাতেই এই গল্প পড়ার প্রয়াস নিয়েছি। আজকে যেটা দিয়ে শুরু করব, আমার অত্যন্ত সর্বাপেক্ষা প্রিয়ই বলা যায় যে গল্পকার ঔপন্যাসিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস নিয়ে। সেই উপন্যাসটার নাম হচ্ছে Tungabhadrar Teere. ভয় পাবেন না, জানি সবাই জানেন, বেশ বড় উপন্যাস। আজকেই আমি এটা তথ্যটা নেওয়ার জন্য, বইটা তো পড়েইছি, বহুবার পড়েছি, কিন্তু এই আলোচনার জন্য কিছু তথ্য তো নিতে হয়। সেটা নিতে গিয়ে দেখলাম যেটা চারটে পর্বে বিভক্ত এবং অদ্ভুত সমাপতন। দেখুন একটা, এটার প্রকাশ সাল হচ্ছে 1965, সেই বছর আমার জন্ম। এটা জানার পরে আমার ভেতরে একটা অদ্ভুত শিহরণ, যে এটা অদ্ভুত না, 1965 সাল, 1965 সাল, আমি মাসের হিসেবে যাচ্ছি না। তো এই উপন্যাসটার আমি প্রথমেই বললাম চারটে পর্ব আছে, চারটে পর্বের মধ্যে একাধিক পরিচ্ছেদ আছে। আমি উপন্যাসটা শুরু করবার আগে এর একটা ভূমিকা শরদিন্দু লিখেছিলেন, সে ভূমিকাটা পাঠ করব। আমি আগেই বলেছি উপন্যাসটির নাম Tungabhadrar Teere. এই কাহিনীর ঐতিহাসিক পটভূমিকা রবার্ট সোয়েলের আ ফরগটন এম্পায়ার এবং কয়েকটি সমসাময়িক পান্থলিপি হইতে সংগৃহীত। সোয়েল এর গ্রন্থখানি 65 বছরের পুরাতন।
তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার মহাশয়ের সম্পাদিত সাম্প্রতিক গ্রন্থ the Delhi sultanate পাঠ করিয়া সোয়েলের তথ্যগুলি শোধন করিয়া লইয়াছি। আমার কাহিনীতে ঐতিহাসিক চরিত্র থাকিলেও কাহিনী মৌলিক, ঘটনাকাল খ্রিস্টাব্দ 1430-এর আশেপাশে। তখনও বিজয়নগর রাজ্যের অবসান হইতে শতবর্ষ বাকি ছিল। অনেকের ধারণা পর্তুগিজদের ভারতে আগমনের খ্রিস্টাব্দ 1498 পূর্বে ভারতবর্ষে আগ্নেয়াস্ত্রের প্রচলন ছিল না। ইহা ভ্রান্ত ধারণা। ঐতিহাসিকেরা কেহ কেহ অনুমান করেন সুলতান ইলতুৎমিশের সময় ভারতবর্ষে আগ্নেয়াস্ত্রের ব্যবহার ছিল। পরবর্তীকালে স্বয়ং বাবর শাহ তাহার আত্মজীবনীতে লিখিয়া গিয়াছেন যে বাঙালি যোদ্ধারা আগ্নেয়াস্ত্র চালনায় নিপুণ ছিল। এই কাহিনীতে আগ্নেয়াস্ত্রের অবতারণা অলীক কল্পনা নয়। তবে বাবর শাহের আমলেও ক্ষুদ্র আগ্নেয়াস্ত্র ভারতে আবির্ভূত হয় নাই। দেশ মান সম্বন্ধে সেকালে নানা মুনির নানা মত দেখা যায়। চাণক্য এক কথা বলেন, অমর সিংহ অন্য কথা। আমি মোটামুটি 6 ফুটে এক দণ্ড, 20 গজে এক রজ্জু এবং 2 মাইলে এক ক্রোশ ধরিয়াছি। পরিশেষে বক্তব্য, আমার কাহিনী ফিকশনাইজড হিস্ট্রি নয়, হিস্টোরিক্যাল ফিকশন। আচ্ছা, পাশে আরেকটা কথা আমি একটু বলে নিই। যারা আমার বাড়ি, আমার ঘরে এসেছেন তাঁরা জানেন যে আমার ঘর, আমার দুটো ঘর নিয়ে আমার পৃথিবী ভীষণ গুরুত্বপূর্ণ, ব্যস্ত একটি রাস্তার ধারে, যেটাকে বড় রাস্তা বললে আপনারা হাসবেন, কিন্তু আমরা জানি আরে বহরে বড় না হলেও চরিত্রে বড়। ফলে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কখনো গাড়ির হর্ন, কখনো রিক্সার প্যাঁপো, কখনো বা কবিরাজি মলমের বিজ্ঞাপন, এগুলো একটু কষ্ট করে সহ্য করবেন। আমি চেষ্টা করব এই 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 অনাকাঙ্ক্ষিত শব্দগুলোকে কি করে মুছবো আমি জানি না, চেষ্টা করব। আচ্ছা, এটা তো গেল ভূমিকা। এবার উনি একটা মুখবন্ধের মতন লিখেছেন, যে মুখবন্ধটির নাম উর্মি মর্মর।
দক্ষিণ ভারতে বাক্য প্রচলিত আছে, গঙ্গার জলে স্নান, তুঙ্গার জল পান। অর্থাৎ গঙ্গার জলে স্নান করিলে যে পুণ্য হয়, তুঙ্গার জল পান করিলেও সেই পুণ্য। তুঙ্গার জল পীযূষ তুল্য, মৃত সঞ্জীবন। সহ্যাদ্রির সুদূর দক্ষিণ প্রান্তে দুইটি ক্ষুদ্র নদী উত্থিত হইয়াছে, তুঙ্গা ও ভদ্রা। দুই নদী পর্বত হইতে কিছুদূর অগ্রসর হইবার পর পরস্পর মিলিত হইয়াছে এবং তুঙ্গভদ্রা নাম গ্রহণ করিয়া প্রবাহিত হইয়াছে। তুঙ্গভদ্রা নদী স্বভাবতই তুঙ্গা বা ভদ্রা অপেক্ষা পুষ্টসলিলা। বাঁধানো বই তো একটু দুমড়ে দুমড়ে পড়তে হচ্ছে, কিন্তু তাহার পুণ্যতোয়া খ্যাতি নাই। তুঙ্গভদ্রা অনাদৃতা নদী। তুঙ্গভদ্রার যাত্রাপথ কিন্তু অল্প নয়। ভারতের পশ্চিম সীমান্তে যাত্রা আরম্ভ করিয়া ভারতের পূর্ব সীমায় বঙ্গোপসাগরে উপনীত হইতে চায়। পথ জটিল ও শিলাসংকুল, সঙ্গী সাথী নাই। কদাচিৎ দু একটি ক্ষীণা তটিনী আসিয়া তাহার বুকে ঝাঁপাইয়া পড়িয়া নিজেকে হারাইয়া ফেলিয়াছে। তুঙ্গভদ্রা তরঙ্গের মঞ্জির বাজাইয়া দুর্গম পথে একাকিনী চলিয়াছে। অর্ধেকেরও অধিক পথ অতিক্রম করিবার পর তুঙ্গভদ্রার সঙ্গিনী মিলিল। শুধু সঙ্গিনী নয়, ভগিনী। কৃষ্ণা নদীও সহ্যাদ্রির কন্যা, কিন্তু তাহার জন্মস্থান তুঙ্গভদ্রা হইতে অনেক উত্তরে। দুই বোন একই সাগরের উদ্দেশ্যে যাত্রা করিয়াছিল। পথে দেখা, দুই বোন গলা জড়াজড়ি করিয়া একসঙ্গে চলিল। তুঙ্গভদ্রার জীবনে স্মরণীয় ঘটনা কিছু ঘটে নাই। তাহার তীরে তীর্থ, সিদ্ধাশ্রম, মঠ মন্দির রচিত হয় নাই। তাহার নীরে মহানগরীর তুঙ্গ সৌধচূড়া দর্পণিত হয় নাই। কেবল একবার মাত্র 200 বৎসরের জন্য তুঙ্গভদ্রার সৌভাগ্যের দিন আসিয়াছিল। তাহার দক্ষিণ তীরে বিরূপাক্ষের পাষাণ মূর্তি ঘিরিয়া এক প্রাকারবদ্ধ দুর্গনগর গড়িয়া উঠিয়াছিল। তাহার নাম ছিল বিজয়নগর। কালক্রমে এই বিজয়নগর সমস্ত দাক্ষিণাত্যের উপর অধিকার বিস্তার করিয়াছিল। বেশি দিনের কথা নয়, মাত্র 6 শতাব্দীর কথা। কিন্তু ইহারই মধ্যে বিজয়নগরের গৌরবময় স্মৃতি মানুষের মন হইতে মুছিয়া গিয়াছিল। তুঙ্গভদ্রার দক্ষিণ তটে বিজয়নগরের বহুবিস্তৃত ভগ্নস্তূপের মধ্যে কি বিচিত্র ঐতিহ্য সমাহিত আছে তাহা মানুষ ভুলিয়া গিয়াছিল, কেবল তুঙ্গভদ্রা ভোলে নাই। কোনো এক স্তব্ধ সন্ধ্যায় আকাশে সূর্য যখন অস্ত গিয়াছে কিন্তু নক্ষত্র পরিস্ফুট হয় নাই, সেই সন্ধিক্ষণে কৃষ্ণা ও তুঙ্গভদ্রার সঙ্গম স্থলে ত্রিকোণ ভূমির উপর দাঁড়াও, কান পাতিয়া শোনো, শুনিতে পাইবে তুঙ্গভদ্রা কৃষ্ণার কানে কানে কথা বলিতেছে, নিজের অতীত সৌভাগ্যের দিনের গল্প করিতেছে। কত নাম, হরিহর, বুক্ক, কুমার, কম্পন, দেবরাজ, মল্লিকার্জুন তোমার কানে আসিবে। কত কুটিল রহস্য, কত বীরত্বের কাহিনী, কত কৃতঘ্নতা, বিশ্বাসঘাতকতা, প্রেম বিদ্বেষ, কৌতুক কুতূহল, জন্ম মৃত্যুর বৃত্তান্ত শুনিতে পাইবে। তুঙ্গভদ্রার এই উর্মিমর্মর ইতিহাস, তুঙ্গভদ্রার এই উর্মিমর্মর ইতিহাস নয়, স্মৃতিকথা। কিন্তু সকল ইতিহাসের পিছনেই স্মৃতিকথা লুকাইয়া আছে। যেখানে স্মৃতি নাই সেখানে ইতিহাস নাই। আমরা আজ তুঙ্গভদ্রার স্মৃতিপ্রবাহ হইতে এক গণ্ডূষ তুলিয়া লইয়া পান করিব।